আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের উপপাদ্য তেইশ, এই উপপাদ্য তেইশ এই জ্যামিতিটার সমাধান করব। তাহলে অঙ্কটা এইভাবে আছে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে এই যে এখানে একটা বৃত্ত আছে, এই বৃত্তের একটা অন্তর্লিখিত অর্থাৎ একটা চতুর্ভুজ আছে, সেটা হচ্ছে এ বি সি ডি একটা চতুর্ভুজ। তাহলে এই চতুর্ভুজে চতুর্ভুজটা বৃত্ত অন্তর্লিখিত আছে, এইটার এই এই কোণ আর এই কোণ অর্থাৎ বিপরীত দুই কোণের যোগফল একশো আশি ডিগ্রি, অথবা এই কোণ আর এই কোণ অর্থাৎ এই দুই কোণের যোগফল যেন একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হয়, সেটা আমরা প্রমাণ করব। তাহলে প্রথম আমরা বিশেষ নির্বাচন অংশে লিখব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি, অর্থাৎ এই যেটা এ বি সি ডি এই চতুর্ভুজটা অন্তর্লিখিত হয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ এ বি সি অর্থাৎ এই যে এই কোণ যোগ কোণ এ ডি সি এই কোণ, তাহলে এই দুই কোণের যোগফল এই দুই কোণের যোগফল একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, এইটা আমরা প্রমাণ করব। তাহলে এখানে লেখা আছে প্রমাণ করতে হবে যে কোণ এ বি সি, কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি, কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি সমান দুই সমকোণ। এখন অঙ্কনে আছে ও কমা এ এবং ও কমা সি যোগ করি, এটা হচ্ছে অঙ্কনে, মানে প্রমাণের সুবিধার্থে এটা আমাদের লাগবে। আচ্ছা, এবার প্রমাণ, প্রমাণটা কেমন আছে? বলা আছে একই চাপ এ বি সি এর উপর দণ্ডায়মান, অর্থাৎ এই যে এই চাপের উপর দণ্ডায়মান, একই চাপ এ বি সি, এই যে এইটুকু চাপ, এইটুকু চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এ ও সি অর্থাৎ এই কোণ, এই কোণ আর বৃত্তস্থ কোণ এ ডি সি এই কোণটা। তাহলে আমরা লিখলাম একই চাপ এ বি সি, একই চাপ এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এইটা আর বৃত্তস্থ কোণ এইটা। তাহলে সুতরাং তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এজন্য আমরা লিখলাম যে সুতরাং কোণ এ ও সি সমান টু কোণ এ ডি সি অর্থাৎ এই কোণটা, হ্যাঁ, এটা দিলাম এক নম্বর সমীকরণ। আবার একই চাপ এ ডি সি মানে যে এই চাপের উপর দণ্ডায়মান, একই চাপ এ ডি সি উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ এ ও সি মানে এই কোণটা কিন্তু প্রবৃদ্ধ কোণ, মানে একশো আশির চেয়ে বড় তিনশো ষাটের চেয়ে ছোট, এই কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তাহলে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ এ ও সি আর বৃত্তস্থ কোণ এ বি সি অর্থাৎ এই কোণটা বৃত্তস্থ কোণ এ বি সি। তাহলে আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সুতরাং এই যে প্রবৃদ্ধ, এই যেটা যে প্রবৃদ্ধ কোণ এওসি সমান টু কোণ এবিসি, এই যে প্রবৃদ্ধ কোণ এওসি সমান টু কোণ এবিসি, এটা দিলাম আমরা দুই নম্বর সমীকরণ। এবার সমীকরণ এক এবং দুই যোগ করে পাই। আসলে আমার অনেক ঠান্ডা লেগেছে, তবুও আমি একটা ভিডিও করতেছি, তোমরা কিছু মনে করবে না। আচ্ছা, তাহলে এক নম্বর এবং দুই নম্বরে যে সমীকরণ এক এবং দুই দুই আমরা যোগ করতেছি, এক নম্বরের আগের অংশ যোগ দুই নম্বরের এই যে দুই নম্বরের আগের অংশ, তার মানে এইটা আর এইটা যোগ করব সমান চিহ্নের আগে, এই যে কোণ এওসি প্লাস প্রবৃদ্ধ কোণ এওসি এখানে লিখলাম। হ্যাঁ, এখন সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দেওয়ার পর এক নম্বরের পরের অংশ যোগ দুই নম্বরের পরের অংশ, এই যে এক নম্বরের পরের অংশ এবং দুই নম্বরের পরের অংশ এখানে যোগ করলাম। এখন কোণ এওসি এখানে বলা আছে কোণ এওসি প্রবৃদ্ধ কোণ এওসি, তার মানে এটাকে কি বোঝায়, এই যে এই কোণ যোগ এই কোণ, এই যে এটা, এই যে এই পাশের কোণ যোগ এই পাশের কোণ, তাহলে টোটাল কোণকে বোঝাইলে কিন্তু একদম টোটাল কোণ। তার মানে কি হলো এটা, তাহলে এই টোটাল কোণ মিলে কয় ডিগ্রি হবে, মানে একটা বৃত্তের কেন্দ্রে কিন্তু চার সমকোণ উৎপন্ন হয়, এই জন্য এই পাশে কোণ আর এই পাশে দুইটা কোণ মিলে এই দুইটা কোণ মিলে হয়ে গেল চার সমকোণ। আচ্ছা, তারপরে তাহলে চার সমকোণ হইল। আচ্ছা, এবার এই যে চার সমকোণ, এখন আর এখান থেকে আমরা দুই কমন নিলাম এখান থেকে, তাহলে দুই যদি কমন নিয়ে থাকি আমরা, তাহলে এই কোণ যোগ এই কোণ, অর্থাৎ কোণ এডিসি প্লাস কোণ এবিসি, এই দুইটা কোণ হয়ে গেল এখানে। হ্যাঁ, এখন টুটা এই পাশে গুণ আকার আছে, যদি এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে টুটা হবে ভাগ আকার, তাহলে এটা নিচে চলে গেল টু, তাহলে থাকলো এখানে একটু সাজা লিখলাম, কোণ এবিসি আগে লিখলাম আর কোণ এডিসি পরে লিখলাম। আচ্ছা, এবার চার সমানকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়ে যাবে, এই যে চার সমানকে দুই দিয়ে ভাগ দিলে তাহলে হয়ে যাবে এখানে এই দুই সমকোণ, এই যে দুই সমকোণ হয়ে গেল। তাহলে এখানে যা আছে তাই, অর্থাৎ কোণ এবিসি প্লাস কোণ এডিসি। আচ্ছা, সুতরাং লিখতে পারি কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান টু, অর্থাৎ এই যে দুই সমকোণ, এই যে প্রমাণিত। হ্যাঁ, তাহলে জ্যামিতিটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, জ্যামিতিটা তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, তেইশ নাম্বার উপপাদ্য। হ্যাঁ, তাহলে ভালোভাবে প্র্যাকটিস করবে।